হ্যালো গাইস, দেখতেই পাচ্ছেন
দেখতেই পাচ্ছেন গাইস, এই পাপড় কিনেছি, পাপড়টি খাওয়ানো যায়। হুম,
আবার
হুম, অনেক সুস্বাদু।
আবার বাতাসে দেওয়া যায়।
এই যে মচমচ করছে,
আবার এমনি করে আমরা পাঙ্খ বানিয়ে বাতাস করতে পারি।
কিন্তু এগুলো যদি মাটিতে পাওয়া যায় এটা আর খাওয়ার উপযোগী হবে না।
গাইস,
আগেই বলে দিচ্ছি, আপনারা সাবধানে এগুলো খাবেন।
এটা করলাম, আপনারা সাবধানে খাবেন, দেখে ভালো দেখে বেছে বেছে খাবেন।
দেখতেই পাচ্ছেন কত মচমচা। এই পাপড়ের সাথে দেয় বিট লবণ।
হুম
এই লবণ অনেক সুস্বাদু হয়।
এই যে কত মচমচ করছে।
তো দেখতেই পাচ্ছেন,
তো আপনারা লাইক
গাইস
তো দেখতেই পাচ্ছেন এখানে টিপ দিলে ভেঙে যাচ্ছে।
সাবস্ক্রাইব করে দেবেন। আমরা অনেক কষ্ট করে ভিডিও বানাই, আমাদের ভিডিওতে কেউ লাইক সাবস্ক্রাইব করে না।
সাবস্ক্রাইব করে না,
অনেক কষ্ট করে আমরা রোদে মাঠে ভিডিও বানাই, আপনারা প্লিজ লাইক
আপনারা প্লিজ
লাইক সাবস্ক্রাইব
সাবস্ক্রাইব করে দেবেন।
শেয়ারও করবেন, লাইক শেয়ার করবেন।
কমেন্ট করে জানাবেন।
তো গাইস, আমি আগে কখনো পাপড় খাইনি, এইটাই আমার লাস্ট পাপড় খাওয়া। এইগুলো অনেক সুস্বাদু হয়, আপনারাও কিনে খাবেন। তো আপনাদের এইগুলো আমরা ভিডিও করি এবং কি গান কবিতাও আবৃত্তি করে আপনারা দেখবেন। অবশ্যই লাইক সাবস্ক্রাইব শেয়ার করে দেবেন।
গাইস আমি আগেও একবার পাপড় খেয়েছি, কিন্তু এমন সুস্বাদু পাপড় খেয়েনি। আগে তো লবণ দিত শুধু, কিন্তু এবার বিট লবণ দিয়েছে, কিন্তু বিট বিট লবণ দিয়ে খেতে অনেক মজা। গাইস দেখতেই পাচ্ছেন কি মুচমুচে, সবাই পুরা মুচমুচে দেয়, ধরছি আর ভাঙছি। খেতে এত সুস্বাদু যে আপনার খেয়েই বারবার যাবে। এত সুস্বাদু আপনি বলে বুঝাতে পারবো না।
আগে বিজ্ঞাপন দিতে আগে বিজ্ঞাপন দিতে
দেখতেই পাচ্ছেন গাইস আমার হাতে পাপড়। এই পাপড়টি এখন আমি খেয়ে বলবো এই পাপড়টি কেমন।
আগে
খুবই সুস্বাদু, খুবই ভালো। আপনারা এই বস্তির কোনো পাপড় খাবেন না, মাথাত করে যারা নিয়ে আসে তাদের পাপড়ই খাবেন, না হয় আপনাদের পেটে অসুখ করতে পারে।
বসতে পারবো।
হ্যালো গাইস, দেখতেই পাচ্ছেন আমার হাতে একটা পাপড় কত মুচমুচে।
এই পেটে ওষুধ দেয় নাকি পেটে পেট ব্যথা করতে পারে।
এই যে এটা খেতে খুব খুব দারুণ লাগে। আমরা এই পাপড়টা চালের পাপড় আপনারা সবাই বাড়িতেও বানাতে পারবেন, আবার এই যে এভাবে কিনেও খেতে পারবেন। এই যে যারা মাথায় করে পাপড় আনে তাদের পাপড়গুলো যে কত মুচমুচে, আপনারা আমরা বলে বোঝাতে পারবো না আপনাদেরকে। আমরা এত রোদে গরমে ভিডিও করি, আপনারা একটা লাইক লাইক সাবস্ক্রাইবও করেন। আপনারা এত কষ্ট করি তারপরে আপনারা একটা ভিডিও দেন না, লাইক সাবস্ক্রাইব করে দিবেন।
এইটা এত সাজছে, সেইটা এত সাজছে,
ও,
এত সাজছে। হ্যালো গাইস, হ্যালো গাইস, আমাদের কাজল দা মা অনেক ভালো পাঁপড় বানাতে পারে।
আমার আমার গাইস আমাদের
আগে আমরা খেয়েছি, আবারও আমরা খাবো।
আমাদের আমাদের ভিডিও ম্যান হলো কাজল দাদা।
কাজল দাদা মা অনেক সুন্দর করে বানাতে করতে পারে এবং খেয়েছিলাম।
পাপড় ভাজা বানাতে পারে। আমরা অনেক আগে খেয়েছি, আবার খাবো। আশা করি আমরা আবার খাবো কাজল দাদার মা থেকে।
যে যে বানানো শুধু আপনাদের একবারে ভিডিও করে দেখিয়ে দেবো।
দেখতে পাচ্ছেন গাইস, তো আপনারা এরকম কোনো জিনিস খাবেন না যেতে ওইটা করে মোটা হয়ে যান।
আপনারা এমন জিনিস খাবেন ওর মতো যে শরীর একটা আটজন না, আপনারা এটা জানেন?
দেখুন গাইস, আমাদের শক্তিশালী অনলাইন ম্যান, তার ব্যাগটা পুরো গরুর মতো মোটা।
ওর কথাটা শুনে আমি খুব হাসলাম, আর ওর কথাটা শুনে একটু হাসছি, কিন্তু ওর কথাটা শুনে অনেক হাসছি।
তো দেখতে পাচ্ছেন এই মহিলাটি কাজের বাস্তায় আসছে, কাজের বাস্তায় আসছে আরো কাজটা গোটাতে। তো বলুন গাইস, একে কি এটা কি করব আপনারা কমেন্ট করে জানাবেন।
কি
তো আমি একে কিছু করব।
আপনারা বলুন, এই পিচ্চুটাকে কি করবে? পিচ্চু মাস্টারটাকে, এই পিচ্চু মাস্টারটাকে বেশি করছে।
তো গাইস বলুন একে কি করব, একে কি করব, একে কি করব, আপনারা কমেন্ট করে জানাবেন।
এই তোমার মাথার মধ্যে পাপড় ভাঙবো।
আসছে? আমরা তিনজন, আমরা তিনজন, আর তুমি একা, তাও আবার ছোট্ট বাবু। ঠিক হয়েছে।
একদম ঠিক হয়েছে তোর লগে।
আরো একটু কাজটা করতো, কাজটা শুনলে তো দেখতে পাচ্ছেন এই বস্তির মেয়েটিকে।
তুই কাজটা গুন্ডি করছে
দেখ দেখ কেরম খাচ্ছ দেখছো তুমি কাজলদা।
জায়গা।
তো দেখতে পাচ্ছেন খাচ্ছ স্নান করা না, মাথার
সত্যি?
তুই দেখ, তুই তুই দেখ, আমি স্নান করা পূজা দিচ্ছি,
মধ্যে গন্ধ।
আচ্ছা,
আর তুই দেখ
তো গাইস দেখুন,
মন্দিরে তো সকালবেলা লাল জামা লাল প্যান্ট পিন্দাছে, অন্য তো অন্য পিন্দাছে।
অন্য কিনছি। আর আমি তো সকালে সত্যি কথা এই বড় প্যান্ট কিনছি, আর ওখানে
তো গাইস দেখুন আর ওগুলো কত গন্ধ ময়লা।
আর দেখতেই পাচ্ছেন কি কালা কুচকুচে, এর মাটা এরকম কালা, এর বাপটা এরকম কালা। আমার মা বাবা এত কালো না।
তো দেখতে পাচ্ছেন এই হিংসুটে মেয়েটিকে একটা থাপ্পড় দেওয়া দরকার। আপনারা কি করবো, কিভাবে থাপ্পড় দেবো আপনারা কমেন্ট করে দেবেন।
আমরা বাড়িতে বাড়ি তুলে দিব। আপনি কি করবেন না বলে?
তো দেখতে পাচ্ছেন পুরোপুরি আমাদের স্কুলে এসে এসে কোনো লিপস্টিক দিতে নেই, এই লিপস্টিক দিয়েছে, এর ঠোঁটটাকেই বোঝা যাচ্ছে গাইস।
হ্যালো গাইস, দেখতেই পাচ্ছেন আমি ওর বড় ক্লাসে পড়ি, আমাদের স্কুলে ওই পরে ভর্তি হইছে, তারপর ওকে এরকম কথা শোনায়। ওদিনকে এক এটার মেয়েরে বইকা থুইয়া মাইরা থুইছে, আর বাবা এসে বিচার নিয়া, আর বাবাই বলতাছে কি গো তুমি ওরা মারছো কেন, তুমি কত ছোট পড়ো, তুমি টুয়ে পড়ো, আর আমার মেয়ের এটেরে মারছো, আরো মারবো আরো মারবো আরো বেশি করে মারবো, পারলে কেদাই দিমু।
তো দেখতে পাচ্ছেন গাইস, এই বস্তির মেয়েটিকে কেন মেয়েকে মেরেছে, তো তার বাপ ওর বাবা জরিমানা নিয়েছে এক লাখ টাকা।
আমার বাপের তো মুরুদ নাই গা যে এক লাখ টাকা দিব, বুঝছো? তোমার বাপে বড় লোক আছে, তোমার বাপে এক লাখ না দশ লাখ টাকা জরিমানা দিতে পারবো। বস্তির পোলা কোন দেখ করে, বস্তির পোলা।
দেখো কি বস্তির জুতা পিন্দে আছে,
আপনিও তো বস্তির জুতো ভিজেছেন। আর এই যে এই ছ্যাক খাড়া ম্যাক খাড়া জুতাই না আমাদের সামনে এত দেখায় না।
আপনিও তো বস্তির জুতা পিন্দেছেন।
এই দেখ, হ্যাকের মার হ্যার জুতাটি কেন হ্যার শরীরের লগে ম্যাচ করেছে গাইস, দেখতে পাচ্ছেন।
আর একটা ভিডিও বানাইতেছে।
হ্যাঁ তো দেখতে পাচ্ছেন গাইস, এর সারা শরীরে খালি তীর তীর তীর। তাতে তোর কি রে কাইলা গোলাম, এই গোলামের ঘরে গোলাম, কুন্ডার ঘরে কুন্ডা, এই গোলামের ঘরে গোলাম, কুন্ডার ঘরে কুন্ডা।
গোলামের ঘরে গোলাম, ফুন্দির ঘরে ফুন্দি, এই আমি যাবো বাড়ি।
আমরা এই বাড়ি যা বাবা, যা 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 বাড়ি যা বাড়ি যা।
একবার টুকটাক করে দামু,
তুমি আরো খাই আলা।
কাপড় বাগান ভাঙ দামু। তুই আমার আমার সামনে আনছিস কে? তুই না একটু আগে তুই আবার খাইছি।
ল
পঙ্গা পঙ্গা যাত্রা।
যদি টানটার পাপড় টাকা না হাই পাপড় ভাঙবো।
পাপড় দেওয়া না, পাপড় দেবেন না।
তুই জানা এই কথা খায় চারটে পাপড় খেলে এটা জবাব দিয়ে দে।
পাপড়টা ধরতে ধর একটু।
হ্যাঁ
আল্লাহ ভিডিও না, একটু ভিডিও বন্ধ করো।
এই না ভিডিও চালিয়ে থাকবো।
না তোর দেখালো মপি ভালো যাস, তোর কি করছি আমি? তোর বাবার ফালাইছি, দেখা তোর বাপে আসে এটা।
তোমার বাইরে তো ফেলাইছি, তোমার বাইরে না আমি নিতেছি।
তাহে তাহে লোক করবো আমার তাহে করছে।
নিরা বাইরে লাগে খুব ধরো, তাহলে গান করতেছি।
এই।
আমি হের মারতে যা বিচার দিব তো।